নমস্কার বন্ধুরা, Lipikar kitchen এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি মিষ্টি দই। এই দই কিন্তু এই গরমে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো শরীরটা ভীষণ ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে। তো এই মিষ্টি দই সবার জন্যই ভালো। চলো আজকের আমার এই রেসিপিটা দেখা যাক। প্রথম অবস্থায় আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। চিনিটা দিয়ে দেব, যে যার পরিমাণ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করবে। তো আমি একটু মিষ্টি বেশি খাই, এর জন্য চিনিটা একটু বেশি করে দিচ্ছি। আমি এখানে 1 লিটার গরুর দুধের দই বানাতে যাচ্ছি। তো চিনিটাকে প্রথম অবস্থায় নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে একটু সামান্য একটু জল দিয়ে দেব। তো জলটা দিয়ে চিনিটা আর একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব বাতাসা। তোমরা এখানে চাইলে বাতাসা অ্যাড করতে পারো বা চিনি দিয়ে বানাতে পারো। বাতাসাটা অ্যাড করলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। এরপরে যখন বাতাসা চিনিটা পুরোপুরি গলানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুধ। 1 লিটার দুধটা দিয়ে এটাকে ভালো করে চিনিটার সাথে মিক্সড করে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি চিনির সাথে মিক্সড করে নেব দুধটাকে। প্রথম অবস্থায় এখানে 500 দুধ দিয়েছি, এরপরে পরবর্তীতে আরও 500 দুধ দিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া করে নেব, দুধটাকে একটু টানিয়ে নেব। তো এখন আমি এখানে লিকুইড দুধের সাথে আমি এখানে গুঁড়া দুধ মিক্সড করেছি, 4 চামচ গুঁড়া দুধ। তো মিক্সড করে এটাকে দুধটাকে আমি জাল করে ঘন করে নেব। তো এখন দই নিয়েছি এখানে হাফ কাপ। দইটা আগের থেকে আমি ছেঁকে নিয়েছি, কারণ দইয়ের মধ্যে যে এক্সট্রা জল থাকে এটা ফেলে দিতে হয়, না হলে দইটা ভালোভাবে জমবে না। তো দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি মিষ্টি দইটাকে। মিষ্টি দই দিয়েই আমি দই বসাবো। তো ফাটানো হয়ে গেলে এখন আমি দুধটা কুমকুম গরম আছে, এরপরে দুধটা ঢেলে দেব। পুরোপুরি দুধটা কিন্তু গরম থাকবে না, যাতে আঙুল চুবিয়ে দেখা যায় এরকম দুধটা গরম থাকবে। তো দুধটা ঢালবো আর একে সাইডে আমি দুধটার সাথে মিক্সড করে নেব দইটাকে। তো হাঁড়ির মধ্যে আমি আগের থেকে একটু সামান্য দই লাগিয়ে নিয়েছি।
তো এখানে একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি দই লাগিয়ে নিয়েছি। এখন দুধটা আমি ঢেলে দেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করবে। তো এইভাবে আমি একটা পেপার দিয়ে বেঁধে নিচ্ছি, রেখে দেব আজকে সারা দিনের জন্য। তো আমি এটা বিকালবেলা ফ্রিজে ঢুকিয়ে নিয়েছি, সকালবেলা এটাকে আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। এ দেখুন দইটা কিন্তু খুবই ঘন হয়েছে। এভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো পারফেক্ট দই, মিষ্টি দই।